আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। হার্ডওয়ার নিয়ে যারা বিজনেস করেন মূলত তাদের জন্য আজকের এই পাইকারি ভিডিওটা। কোথায় আসবেন? এটা হলো কাপ্তান বাজার, হ্যাঁ, সবচেয়ে পরিচিত একটা শপ আমাদের আল মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ছোট্ট করে যেহেতু শর্ট ভিডিওটা, আমরা কিছু মালের আইটেমের দাম জানি, আর এই জায়গার আসার লোকেশনটা একটু বলে দেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আল মামুন, আমার দোকানের নাম কাশিম ইলেকট্রিক্যাল স্ক্রু। আমার দোকান নবাবপুর, ঢাকা নবাবপুর। আমার মার্কেটের নাম হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, 273 নাম্বার দোকান।
জি ইনশাল্লাহ আমরা শুরু করি।
জি, আমি তালা দিয়ে শুরু করব।
আজকে কি দিয়ে শুরু করবো ভাই? জি ইনশাল্লাহ। জি, টিসি তালা।
তালা, টিসি তালা, এটা হলো 6টা সাইজ হয়।
আচ্ছা
এটা 20 mm ধরবো 290 টাকা প্রতি ডজনের দাম।
আচ্ছা
25 mm ধরবো প্রতি ডজন 360 টাকা।
আচ্ছা,
32 mm ধরবো প্রতি ডজন 400 টাকা।
400 টাকা,
38 mm ধরবো প্রতি ডজন 500 টাকা।
500 টাকা। জি
50 mm প্রতি ডজন ধরবো 1050 টাকা।
আচ্ছা
63 mm প্রতি ডজন 1360 টাকা প্রতি ডজনের দাম।
আচ্ছা, ডর্জন হিসাবটা আর কি।
জি, তারপর আছে গোল্ডেন তালা।
গোল্ডেন।
গোল্ডেন তালা এটাও 6টা সাইজ হয়। 20 mm ধরবো 310 টাকা প্রতি ডজন।
আচ্ছা
25 mm ধরবো 360 টাকা প্রতি ডজন।
আচ্ছা
32 mm ধরবো 496 টাকা প্রতি ডজন।
আচ্ছা
38 mm ধরবো 612 টাকা প্রতি ডজন।
আচ্ছা,
50 mm ধরবো 100 টাকা প্রতি পিস, মানে 1200 টাকা প্রতি ডজন।
1200 টাকা।
63 mm ধরবো 1620 টাকা প্রতি ডজন, 135 টাকা পার পিস।
জি,
তারপরে ধরবো এগুলা তালা,
এই যে যেটা চাইনিজ তালা।
চাইনিজ কিকো তালা, এটা 30 mm ধরবো 80 টাকা পার পিস।
আচ্ছা, কিকু। আচ্ছা
40 mm 105 টাকা পার পিস।
আচ্ছা,
50 mm 155 টাকা পার পিস। 60 mm 165 টাকা পার পিস। 70 mm 175 টাকা পার পিস কিকো তালা।
কিকুটা সলিড, সলিড যেটা।
তারপরে ধরবো সলিড তালা, সলিড এটা ধরবো আপনার 30 mm থেকে শুরু। 30 mm ধরবো আপনার 75 টাকা পার পিস।
আচ্ছা
40 mm ধরবো 120 টাকা পার পিস। 50 mm ধরবো 170 টাকা পার পিস।
আচ্ছা,
60 mm ধরবো 215 টাকা পার পিস। 70 mm ধরবো 250 টাকা পার পিস। তারপর ডিজাইন তালা, গোসেল তালা, এটা তিনটা সাইজ, এটা হলো তিনটা সাইজ।
ডিজাইন তালা, একটা তালা একটু সামনে নেন তো ভাই। আচ্ছা, এটা তো খুব দেখতে খুব সুন্দর।
জি, এটা 50 mm ধরবো 220 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা
60 mm ধরবো 290 টাকা পার পিস। 70 mm ধরবো 330 টাকা পার পিস গোসেল তালা।
আচ্ছা,
তারপরে ধরবো আপনাকে বাহুবলী তালা, বাহুবলী 360 টাকা পার পিস, 360 টাকা পার পিস, 360 টাকা পার পিস।
বাহুবলী। আচ্ছা, 360 টাকা। ঠিক আছে ইনশাল্লাহ।
দেখাবো আপনার প্লাস ফ্লায়ার,
আচ্ছা আচ্ছা, ফ্লায়ার যেটা।
ফ্লায়ার এটা কম দামি যেটা হিবো প্লাস, এটা ধরবো 85 টাকা পার পিস।
আচ্ছা
যেটা আমি হাতে ধরে রাখছি এটা ধরবো 235 টাকা পার পিস।
আচ্ছা
জেব্রা প্লাস ধরবো 175 টাকা পার পিস।
আচ্ছা
এস প্লাস ধরবো 210 টাকা পার পিস।
আচ্ছা,
এসবিএল ধরবো 235 টাকা পার পিস।
ওকে।
আরো অনেক আইটেম আছে আমার কাছে, একটা হার্ডওয়্যারের দোকানে যা যা দরকার সবই পাওয়া যায় আমার কাছে।
আচ্ছা, এ থেকে জেড পর্যন্ত।
জি, তারপর আছে স্টিল তারকাটা, স্টিল তারকাটা এটা চায়নাটা ধরবো
আচ্ছা, স্টিল তারকাটা যেটা।